জালেম কাকে বলে? আর জুলম, জুলম শব্দটি হলো আরবি, এর আবিধানিক অর্থ হলো অত্যাচার করা, নির্যাতন করা, মানুষের উপর মিথ্যা অপবাদ দেওয়া, মানুষের সম্পদ আত্মসাৎ করা। আবার কেউ কেউ বলেছেন ওয়াদউশ শাইই ফি মাউদিইহি, যেই জিনিসটা যেখানে রাখার দরকার সেই জিনিসটা সেখানে না রাখা জুলম। যেমন টুপি মাথায় রাখা জিনিস, এই টুপি যদি আমরা হাঁটুতে রাখি তাহলে টুপির উপর জুলুম করা হয়ে যায়। ঠিক তদরূপভাবে আলেমদের কাজ হলো ইসলামের সঠিক বার্তা, ইসলামের সঠিক মেসেজ জাতির সামনে উপস্থাপন করা। এদেরকে যারা বাধা দেবে তারা জুলমের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নয়, তিনি হলেন তোমাদের রাসূল এবং শেষ নবী। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমরা হলো আমি নবীর ওয়ারিশ। তাহলে কোন নবী রাসূল নাই, আর কোন নবী রাসূল এই পৃথিবীতে আসবেন না। ইসলামের সঠিক বার্তা, ইসলামের সঠিক মেসেজ জাতির সামনে উপস্থাপন করা, এটা আলেমদের কাজ। এই আলেমদের যারা বাধা দিবে, আলেমদের উপর এটা জুলুম করা হয়ে গেল। আর এই জুলুম যারা করবে তাদেরকে জালিম বলা হয়। আবার পরিভাষায় পরিব্যাখ্যাগণ তারা বলেছেন আদামুল ইনসাফ, অর্থ হলো অবিচার করা। তাহলে যাদের ভিতর এই গুণাগুণ থাকবে তারা হলো জালিমদের অন্তর্ভুক্ত।
জালিমের আজ-জুলম, জুলমের পরিভাষায় বলা হয় যেসব মানুষের মধ্যে অত্যাচার, নির্যাতন, উৎপীড়ন, নিপীড়ন, মানুষের সম্পদ আত্মসাৎ করা, মানুষের উপর মিথ্যা অপবাদ দেওয়া, এই গুণাগুণ যাদের ভিতরে থাকবে তারা হলো জালিম, তাদেরকে জালিম বলা হয় আর তারা জালিমদের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। এই সমস্ত জালেমদের জন্য সেদিন কোনো সাহায্যকারী থাকবে না, তাদের জন্য কেউ সুপারিশ করবে না। আবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা ইল্লা তরিকা জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। নিশ্চয় যারা অবিশ্বাস করেছে এবং জুলুম করেছে তারা কখনো মাপ পাবে না, তারা কখনো ক্ষমা পাবে না এবং তাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করা হবে না। ইল্লা তরিকা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তাদের পথ, তাদের আবাস স্থল হলো জাহান্নাম, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। তোমরা মনে করছো এটা আল্লাহর জন্য কঠিন, না, ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, এটা হলো আল্লাহর জন্য সহজ ব্যাপার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তাহলে একটু ভাবুন, এই জুলুম কতটা ভয়ঙ্কর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের ইসলামের সঠিক জ্ঞান দান করুক এবং এই জুলুমের এই গুণাগুণ থেকে আল্লাহ আমাদের সকলকে পরিত্রাণ দিন। কেননা এই জুলুম এতটা ভয়ঙ্কর, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, তাদেরকে এই দুনিয়ায় দেখিয়ে দেওয়া হয় মানুষের সামনে, তাদেরকে অপমান করা হয়, তাদেরকে গ্রাস করা হয়, জাতির সামনে তাদেরকে ধ্বংস করা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। মাজলুম কাদেরকে বলা হয়? যে সমস্ত জালিম মানুষদেরকে কষ্ট দেয়, মানুষের অর্থ সম্পদ কেড়ে নেয়, এক কথায় যাদের উপর জুলুম করা হয় তাদেরকে মাজলুম বলে। বিশ্বনবী বলেন, এই মাজলুমের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো, কেননা মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন আল্লাহ এবং তার মাঝে কোনো পার্থক্য থাকে না, কোনো পর্দা থাকে না। যেই দোয়াই করে আল্লাহ পাক সুবহানাহু তাআলার কাছে দোয়া কবুল হয়ে যায়। তাহলে মাজলুমের বদদোয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং আমরা যেহেতু মুসলিম, আমার দ্বারা যেন কোনো দিনই ভাই, আমার ধর্মের ভাই যেন তারা কষ্ট না পায়।